আজকে আমাদের কাজ ছিল পান্ডুয়ারি কুলিপুকুর গ্রামে। যদিও বেশিরভাগ কাজ আমার এদিকেই হয়, এটা আমার বাড়ি থেকে খুব একটা দূরেও নয়। আর সবচেয়ে বড় ব্যাপার, আজকে যার বিয়ে ছিল সেই আমার ছোটোবেলাকার বন্ধু ফাকরুল। আজকের বিয়ে বাড়ি একটু অন্যরকম, এখানে প্যান্ডেলে নয়, মক্তবে বসে খাওয়ানো হয়। যদিও এই গ্রামের বেশিরভাগ বিয়ে বাড়িতে এটাই করা হয়। যাই, আজকের এই বিয়েতে কী কী মেনু ছিল সেগুলো একটু শেয়ার করা যাক। আজকের বিয়েতে মেনু ছিল চিকেন বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড়, আর স্টার্টারে ছিল চিকেন সাটে, রাধাবল্লভী, চানা মশলা। এই ভিডিওতে আপনাদের একটা কথা বলে রাখি, অনেকেই হয়তো জানবেন এটা, আবার অনেকেই জানবেন না। প্রায় সব বাড়িতেই ছোট বড় অনুষ্ঠান তো হয়েই থাকে। আপনারা যখন অনুষ্ঠান বাড়ির প্যান্ডেল তৈরি করবেন, এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনার বাড়িতে যদি 600 লোক হয়, 500 লোক হয়, 400 লোক হয়, সব ব্যাপারেই আপনার প্যান্ডেলের সিটটাও সেরকম করতে হবে। যেমনটা আপনার যদি 600 লোক হয়, সেখানে আপনি প্যান্ডেল করবেন 150 সিটের। যদি আপনার 500 লোক হয়, সেখানে আপনি প্যান্ডেল করবেন 120 সিটের। 400 লোক হলে 100 সিট ও 350-র জন্য 80 সিট। এই ব্যাপারটা এই জন্যই বললাম, আমরা কাজে গিয়ে দেখি এই প্রবলেমগুলো হয়। অল্প লোক হলে প্যান্ডেল বড় হলে কাজের খুবই অসুবিধা হয়, আবার লোক বেশি হলে প্যান্ডেল ছোটো হলে সেখানেও অসুবিধা হয়। তাই এই ব্যাপারগুলোকে জানা থাকলে আপনাদের ভবিষ্যতে কোনো রকম কিছু অসুবিধা হবে না, আপনার এবং আমার কাজে দুজনকারই সুবিধা হবে। যেমন আজ আমাদের মক্তবে সিট সংখ্যা ছিল 80টা এবং লোক সংখ্যা ছিল 400 জন। সেই কারণে আমরা একটু ব্যাচ তাড়াতাড়ি শুরু করে দিয়েছি, কারণ এমনিই শীতের দিন তাড়াতাড়ি বেলা ছোট হয়ে যায়। সেই হিসাবে আমরা 12:30 থেকে ব্যাচ স্টার্ট করেছিলাম এবং 3টের মধ্যে আমরা 400 লোককে খাওয়ানো কমপ্লিট করেছিলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের বাড়িতে ছোট বড় যা অনুষ্ঠান হোক না কেন, আমাদের দেওয়া নাম্বারে আপনারা কল করবেন এবং আমাদেরকে জিজ্ঞাসা করবেন। আমরা সব রকম সহযোগিতা আপনাদেরকে সবসময় করব, করে আসছি। আরও কিছু তথ্য আপনাদের জানিয়ে রাখি, আপনি শুধু আমাদের কাছে এলে ক্যাটারিং সার্ভিসিং নয়, আপনি আমাদের কাছেই পেয়ে যাবেন ভালো বাবুর্চি, হালুইকর, প্যান্ডেল, লাইটিং, এভরিথিং। একটি বিয়েবাড়ি পরিচালনা করার জন্য যা যা সার্ভিসগুলো প্রয়োজন হয় সব কিছুই আমরা যোগাযোগ করিয়ে থাকি এবং কিছু কিছু জিনিস আমরা নিজে একদম সার্ভিস প্রোভাইড করি। আপনি যদি চান, মনে করেন বিয়েবাড়ির সমস্ত দায়িত্বই আমাদেরকে দেবেন, সেটাও দিতে পারেন। আপনি শুধু লোক সংখ্যাটা আপনি আমাদের বলে দেবেন, আপনার কী কী মেনু সেটা আপনি চুজ করে দেবেন, আর ভিডিওটি যারা যারা দেখছেন, তাদের যদি বাড়িতে সামনে কোনো বিয়ে বাড়ি থাকে কি যে কোনো অনুষ্ঠান বাড়ি হয়, সেই অনুষ্ঠান বাড়িতে ক্যাটারিং, বাবুর্চি, হালুইকর যা কিছুই তথ্য যদি আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বাকি সমস্ত দায়িত্ব আমাদের।
আর আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।